আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি খেলা নিয়ে এসেছি। ছোটবেলায় কে কে এই খেলাটি খেলেছেন? নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন খেলাটির নাম কি। আমাদের এলাকায় এই খেলাটি খুব জনপ্রিয় একটি খেলা ছিল। ছোটবেলায় অনেক খেলেছি এই খেলা, জুতা চোর। এখানে কিছু জুতো প্রয়োজন আর দুইটি দলে ভাগ হতে হবে, সমান দুইটি দলে ভাগ হতে হবে। দেন একদল জুতো চুরি করবে আর একজন জুতা প্রোটেক্ট করবে। জুতা চোররা যদি সব জুতা জুতো প্রোটেক্টকারীদের হাত থেকে নিয়ে যেতে পারে তখন তারা উইনার হবে। আর যদি জুতা চোররা প্রোটেক্টকারীদের হাত থেকে জুতা না নিয়ে যেতে পারে তাহলে তারা ফেল। এতে জুতা প্রোটেক্টকারীরা উইনার হবে। খেলাটি অনেক মজার একটি খেলা। আমার তো মনে হয় ছোটোবেলায় এই খেলাটা সবাই খেলেছেন। ধন্যবাদ।